গাজীপুরের কালীগঞ্জের সেই লিটন চন্দ্র ঘোষ, আপনারা দেখতে পাচ্ছেন এটাই ওনার সেই হোটেল। আর ঘটনাটা এখানে ঘটছিল। তো আসুন আমরা এখানে যে সরজমিনে যে ছিল আমরা তার সাথে কথা বলি। ভালো আছেন? আপনার নাম কি?
সম্রাট।
সম্রাট না? তো সম্রাট, এই যে এখানে যখন এই ঘটনাটা ঘটে তখন আপনি ছিলেন এখানে?
জি ছিলাম, উপস্থিত ছিলাম।
তো এটা তো কি ঘটনাটা কি ছিল ঘটনাটা?
ঘটনা, এক মহিলা আমাদের এখানে নাস্তা নিতে আইছে, মানে পরোটা নিতে আসছিল, পরে এক কাস্টমারের সাথে অশ্লীল কথাবার্তা বলতেছে। তো সেটা আমরা মানে সেটা মহিলাকে আমরা মানা করি, যাতে এই দোকানের ভিতরে কাস্টমার নষ্ট হইব, এইসব অশ্লীল ভাষা বললেন না, মানে অশ্লীল ভাষায় কথা বললেন না কাস্টমারের সাথে। তো এক কথায় দুই কথায় মহিলা আমাদের সাথে ঝগড়া লাগছে। ঝগড়া লাগার পরে আপনার এই মহিলা গিয়া তার পোলারে নিয়ে আইছে, নিয়ে আইসে মনে করেন যে এই যে ওরা একটা বাড়ি মারছে, আমাদের দোকানের স্টাফটা একটা বাড়ি মারছে। বাড়ি মারার পরে মনে করেন যে আমাদের মহাজনে তারে আটকাইতে গেছে, মানে বলছে যে তুই আমার স্টাফে কি করছে, তুই আমাকে বল, আমি ওর বিচার করি। এটা বলছে যে আমার মালিককে সবাই কিল ঘুষি মারলো, লগে একটা বাড়ি দিল।
তো এটা আসলে যে মানে উনি এই যে হিন্দু বলে যে ওনারে মারছে, ব্যাপারটা তো এরকম না।
না, এটা শুধু বানোয়াট, এটা কোনো ই না।
এটা কোনো সাম্প্রতিক কোনো ব্যাপার না, এটা একটা বিচ্ছিন্ন ঘটনার মধ্যে যে একটা দুঃখজনক ঘটনা ঘটে গেছে। তো প্রিয় দর্শক, আপনারা শুনলেন যে আসলে এই যে বিষয়টা, এটা আসলে খুবই একটা দুঃখজনক ঘটনা। তো আমরা আসুন, আমরা এই যে লিটন চন্দ্র ঘোষ, লিটন চন্দ্র ঘোষের ছেলে লিমন ঘোষ, আমরা লিমন ঘোষের সাথে একটা কথা বলি। তো ভাই, দাদা, এই যে আপনার যে ঘটনাটা ঘটছে, এখানে কি আপনি কি ন্যায় বিচার পাচ্ছেন? আপনি কি ন্যায় বিচার পাচ্ছেন? আপনি মামলার বাদী, আপনি কি প্রশাসনের সহযোগিতা, আপনি এলাকার সহযোগিতা, তার মানে মূল কথা আপনি কি ন্যায় বিচার পাচ্ছেন কিনা?
প্রশাসন আমাদের পাশে বলেছে আছে, আমরা সুযোগ সুবিধা পাচ্ছি।
মানে আপনার বাবা যে হত্যাকাণ্ডে ন্যায় বিচার পেয়েছেন, আসামিরা কি গ্রেপ্তার হয়েছে?
হ্যাঁ, গ্রেপ্তার হয়েছে।
আসামিরা গ্রেপ্তার হয়েছে, আইনি
সাথে সাথে গ্রেপ্তার হয়েছে।
তো প্রিয় দর্শক, আসলে এটা কোনো সাম্প্রতিক বিষয় না, এটা বাংলাদেশের একটা বিচ্ছিন্ন ঘটনা, এই ঘটনাটা হয়ে থাকে, অথচ ঘটনাটা দুঃখজনকই। তো এখানে বাংলাদেশ সরকারের যে আইন আছে, আইন অনুযায়ী যারা এই অপরাধী, অপরাধীদের বিচার চলছে। তো এটা কোনো সাম্প্রতিক বিষয় না। আপনারা তো শুনলেন, প্রত্যক্ষদর্শীর মুখ থেকে শুনলেন, আর নিহত লিটন কুমার ঘোষ, তার ছেলে লিমন ঘোষ, তার মুখ থেকেও তো শুনলেন। তো বিষয়টা মূলত আসলে এরকমই। ধন্যবাদ।